আসসালামু আলাইকুম। আজকে আবারও আমরা হচ্ছে জয়পুরি গজ কাপড়ের একটা সুন্দর কালেকশন নিয়ে এসেছি, ভিডিও নিয়ে এলাম। একেবারে অরিজিনাল থাকবে, ঠিক আছে? অনেক ফ্যাব্রিক্স আছে এখানে, এগুলো আপনাদের মন মতো নিজের জন্য, বাচ্চার জন্য ম্যাচিং করে বা হচ্ছে কোর্সের জন্য কিন্তু এখন জয়পুরি ফ্যাব্রিক্সগুলো অনেক বেশি ভাইরাল, নিতে পারেন। ফ্যাব্রিক্সটা যদি হাতে ধরে না মানে না ধরেন তাহলে কিন্তু বুঝবেনই না মানে জয়পুরি পরে যে কি মজা, যারা পরে তারা জানে।
হ্যাঁ, তারা জানে। আমি এটা আড়াই হাত বহর।
বহর কত এটার?
ম্যাম একটা কথা বলবো, অনেক আপুরা জয়পুরি অরিজিনাল খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, খুব টাফ ব্যাপার।
হুম,
আমরা ডাইরেক্ট এলসি করেছি, Indian product hundred percent quality full. আর যদি কেউ এটা প্রুফ করতে পারেন যে এই জয়পুরিটা অরিজিনাল না, তাকে ফ্রি দেওয়া হবে। আপনার ড্রেস হাতে নেওয়ার পর চেক করে তারপরে টাকা দেবেন। সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি দিয়ে দেবো, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন।
ঠিক আছে।
আর এটা একটা ব্যাপার হচ্ছে, যার যত গজ দরকার, এগুলো ধরো তো মানে দরকার, আপনারা শুধু আমাকে বলবেন ভাই আমাকে এত গজ দেন, আমাকে এত গজ দেন, আমি কেটে দিয়ে দেবো। এই দেখেন আড়াই হাত বহরের।
আচ্ছা, এর আগে কিন্তু একটা কোর্স সেট করে দিয়েছিলেন, সেভাবে একটু করে দিয়েন, বলে দিয়েন।
হ্যাঁ সেটাও দিতে পারবো, মানে আপনার জামা আর ওড়নার জন্য পাঁচ গজ লাগবে, পাঁচ গজ দিয়ে দেবো।
জামা আর ওড়নার জন্য নাকি জামা আর পাজামার জন্য?
ওড়না, হ্যাঁ জামা পাজামা বা অনেকে ওড়নাও তৈরি করে, যেমন এভাবে।
আচ্ছা, জামা আর পাজামার জন্য পাঁচ গজ লাগবে, জামা আর ওড়নার জন্য পাঁচ গজ লাগবে, তাই না?
জি ম্যাম, হ্যাঁ জি।
আচ্ছা, এভাবে কেটে দিবেন।
আর সবচেয়ে বেটার হয় আর কি, মানে অনেকের এক গজও তো দরকার পড়তে পারে, তখন আপনারা বলবেন আমি এক গজ দিয়ে দেবো, সেটা সবচেয়ে বেটার হয়।
আচ্ছা, এক গজও দিয়ে দিবেন, ঠিক আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, আমি আবারও বলছি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জয়পুরি প্রোডাক্ট। আপনারা ফুল ভিডিওটির সাথে থাকেন তাহলে প্রায় পঞ্চাশটা ডিজাইন আছে।
আপনি কি এই সব ডিজাইনগুলো দেখাবেন?
হ্যাঁ সব ডিজাইন দেখানোর চেষ্টা করবো, আর যদি আপনারা না বোঝেন তাহলে আমাকে স্ক্রিনে থাকা নাম্বারে একটু কল দিয়ে, ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
ইনশাল্লাহ, ঠিক আছে। প্রিন্ট দেখেন, দেখেছেন?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, সারা বাংলাদেশে
এই যে দেখেন, এত এত প্রিন্ট থাকবে আর এত কোয়ালিটিফুল থাকবে। দেখেন জয়পুরি গজ কাপড়, এই যে দেখেন জয়পুরি গজ কাপড়ের ভিডিও দিচ্ছি আমরা।
জয়পুরি। মানে এখানে প্রায় একশো মিটার দুইশো মিটার আছে, আপনার যার যত গজ দরকার নিতে পারবেন।
এই যে দেখেন
আমি প্রাইসটা বলে দিচ্ছি একেবারে চিপ রেটে, যেহেতু আমরা হোলসেল, এগুলো হোলসেল করি, মাত্র দুইশো টাকা গজ
দুইশো টাকা গজ। আচ্ছা,
ডেলিভারি দিব। শুধু ডেলিভারি চার্জটা আপনারা কষ্ট করে অ্যাডভান্স করবেন, সব ডিটেলস দেওয়া আছে, hundred percent original ma'am, hundred percent original, এগুলো কোনো ভেজাল নেই এগুলোর মধ্যে।
এই যে দেখেন
এগুলো তো খুলে এইভাবে দেখানো সম্ভব না, খুললে কি হবে আমার ভাঁজটা নষ্ট হয়ে যাবে। এই যে আমি এভাবে দেখাই দিই ম্যাম, সব ডিজাইনগুলি দেখাই দেবো, একটু দেখেন,
এত সুন্দর প্রিন্ট। হ্যাঁ ঠিক আছে, আমরা প্রিন্টগুলো দেখিয়ে দিই। দেখেন এটা কত সুন্দর গোলাপ ডিজাইনের মধ্যে।
আসলে না খুললে বোঝা তবে আপনারা ভিডিও কল দিয়েন, ভিডিও কল দিলে আমি সুন্দর করে দেখাই দেবো।
এই যে দেখেন, ভিডিও কলের মাধ্যমেও কিন্তু ভাইয়া আপনাদেরকে দেখিয়ে দিবে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারেন। দেখেন একেবারে অরিজিনাল জয়পুরি গজ কাপড়গুলো দেখাচ্ছি।
অরিজিনাল জয়পুরি, হ্যাঁ
আপনারা পাঁচ গজ নিতে পারেন কোর্স হিসাবে, আর অথবা হচ্ছে কম বেশি করে নিতে পারবেন।
সেটের জন্য। হ্যাঁ,
এই যে দেখেন,
ধরেন আপনারা অনেকে দেখা গেছে জামার পাজামার জন্য নিতে পারেন, এই যে জামার পাজামার জন্য,
বা জামা ওনার জামা পাজামার জন্যই বেশি নেওয়া হয়। দেখেন,
হ্যাঁ এভাবে নিতে পারেন, কেটে আড়াই গজ আড়াই গজ করে পাঁচ গজ নিতে পারেন এভাবে, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইস মাত্র দুশো টাকা।
ঠিক আছে। এই যে দেখেন প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি।
প্রিন্ট গুলো দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট।
এই যে দেখেন, এই প্রিন্টটাও কিন্তু একদম ডিফারেন্ট, দেখেছেন কত সুন্দর প্রিন্ট। এই যে দেখেন, এইটার একটা কালার দেখিয়েছিলাম, এটা খুবই প্রিটি একটা প্রিন্ট।
একটা কালার দেখিয়েছে,
দেখেন,
এই যে দেখেন আরেকটা সুন্দর,
ঝটপট করে নিয়ে নেবেন, কি সুন্দর স্মুথ। দেখেন এই যে এটাও সুন্দর গোলাপ ডিজাইনের মধ্যে।
দেখেন এটা ডিজাইন, ডিজাইনগুলো আসলে অসাধারণ এক কথা।
দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট আছে। আপনারা হচ্ছে চলে আসবেন ইস্টার্ন প্লাজা মার্কেটে, অথবা হচ্ছে অনলাইনেও নিতে পারবেন। দেখেন এই যে দেখেন,
ম্যাম
এই যে দেখেন প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা আবার দেখেন গ্লিটার অপশন আছে, গ্লিটার অপশন আছে, এক বিন্দু পরিমাণ যদি রং উঠাতে পারেন, আমি তো কার্ড মেমো আপনাদেরকে দিয়ে দিব, সাথে সাথে রিটার্ন করবেন ডেলিভারি ম্যানের সামনে।
আচ্ছা, এটার এটার কালারটা কিন্তু অনেক প্রিটি। এই গজ কাপড়গুলো প্রতি মিটারের দাম থাকছে, প্রতি গজের দাম দুইশো করে, দুশো করে।
গজের দাম দুইশো টাকা। আমি আরেকটা গ্যারান্টি দিচ্ছি, ডেলিভারি ম্যানের সামনে ড্রেস ধুয়ে চেক করে নেবেন, এক ফোঁটা রং উঠাতে পারবেন ড্রেস দিয়ে দিবেন। এই যে ম্যাম, মানে এতটা গ্যারান্টি দিচ্ছি, যেহেতু অরিজিনাল প্রোডাক্ট।
দেখেন এত সুন্দর ফ্যাব্রিক গুলো দেখেন।
অনেকে তো অরিজিনাল প্রোডাক্ট, অনেক অরিজিনাল প্রোডাক্ট চিনে না বা দেখে না বা পায় না, অন্যগুলো নিয়ে নেয়, দেশিগুলো নিয়ে নেয়।
আসলে কি জয়পুর ফ্যাব্রিক্সটা পাওয়াটাই মুশকিল, তাই না মামুন ভাই?
জি জি, এই কারণে এই কারণে আমি আপনাদেরকে
কারণ আপনারা সব দোকানে এগুলো পাবেন না, অরিজিনালটা পাবেন না।
গ্যারান্টি সহকারে দিচ্ছি। নামাও দাঁড়ায় গেছে।
এটা একটা গ্লিটার আছে, এই যে দেখেন কি সুন্দর প্রিন্ট,
আচ্ছা আপু একটু সরে দাঁড়ালে। এ দেখেন ম্যাম, এটাও কত সুন্দর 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 প্রিন্ট।
ছোট প্রিন্টের মধ্যে।
এই যে এটা তো ভাইরাল প্রিন্ট।
হ্যাঁ, ল্যাভেন্ডার কালার, এটা ভাইরাল না?
হ্যাঁ, এই যে মাস্টার ইয়েলো,
প্রিন্টটা অনেক সুন্দর। ওয়াও, এটা এটা এবার ভাইরাল হবে দেখবেন। এটা সুন্দর, কোর্স কোর্স তৈরি করার জন্য ভালো হবে।
এই দেখেন এটাও সুন্দর।
এটা ছোট মেরুনের মধ্যে,
হ্যাঁ, আমাদের প্রতিটার মধ্যে এই যে দেখেন লেখা আছে, এটা যে বাইরের প্রোডাক্ট, এটা হচ্ছে মামা, মানে অরিজিনাল, অরিজিনাল জয়পুরি।
মামা মামা প্রিন্ট জয়পুরি,
হ্যাঁ, সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট। আমরা এটা একেবারে স্টক ক্লিয়ারেন্স, হ্যাঁ একেবারে স্টক ক্লিয়ারেন্স দিয়ে দিচ্ছি মাত্র
মাশাআল্লাহ। এটা কিন্তু অনেক প্রিটি, বাচ্চাদেরও ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে। এটা দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্টগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে দুইশো টাকায়।
দুইশো টাকা। এই ম্যাম এখানে একটু এই দেখেন আরেকটা ডিজাইন, এটা গ্লিটার অপশন করা।
এই যে দেখেন, আচ্ছা এটা গ্লিটার অপশন করা।
এই যে একটা, ওয়াও, এটা তো অনেক সুন্দর আপু, ক্যামেরা তো অনেক সুন্দর আসতেছে।
এই যে দেখেন সুন্দর ল্যাভেন্ডার কালার। এই যে দেখেন, এটার একটা কালার দেখিয়েছিলাম তাই না, টাইগার।
হ্যাঁ লেমন,
এই যে দেখেন এটা কি সুন্দর, দেখেছেন? ওয়াও, এটা আর একটা কালার দেখিয়েছিলাম। এটা কোর্সটা ওই যে দেখালেন, ল্যাভেন্ডারটা দেখেন, এটার মধ্যে আবার হালকা যে গ্লিটার করা আছে, দেখেছেন?
হ্যাঁ গ্লিটারটা দেখেন,
এই গ্লিটারটা কিন্তু একদম ফিক্সড থাকবে, কিচ্ছু হবে না।
ফিক্স।
হ্যাঁ, এটা দেখেন, এই যে একটা দেখেন, কি যে সুন্দর প্রিন্টগুলো, জাস্ট অবাক করা। এখানে রাখেন, এই যে দেখেন মাশাআল্লাহ। আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা আবার কলকার মধ্যে পাতলা পাতলা ফ্যাব্রিক্সগুলো, বাচ্চা বড় সবার জন্য পারফেক্ট একদম।
হ্যাঁ সেটাই, পাতলা কথা বললেন না, সেটাও একটু দেখে নেবেন, খুব সফট।
এই যে দেখেন, এটা একটু ডিফারেন্ট, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে মাশাআল্লাহ। এটা দেখেন, ওয়াও, এটা আবার পাতা পাতা ডিজাইনের মধ্যে একটা সুন্দর প্রিন্ট।
প্রায় পঞ্চাশটার উপরে ডিজাইন তো দেখালাম
প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একেবারে অরিজিনাল, অথেন্টিক। আমরা কতগুলো প্রিন্ট দেখিয়েছি দেখেছেন?
আজকের ভিডিওতে, সব দেখাই দিচ্ছি।
এটাও কিন্তু সুন্দর একটা প্রিন্ট। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেছেন পার্পেল কালারের মধ্যে, এটা অনেক সোবার।
দেখাচ্ছি প্রিন্টগুলো। ওয়াও, এটা অনেক সুন্দর, এটাও সুন্দর।
এটা দেখেন, গজ থাকবে, প্রতি গজের যা দাম দুশো করে থাকবে, ঠিক আছে?
দুশো টাকা।
যার যার লাগবে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা একটা প্রিন্ট সুন্দর ডিপ কালার।
ওয়াও
এটা দেখেন, এটা হচ্ছে একদম সুন্দর পিঙ্ক কালারের মধ্যে।
ম্যাম, এটার ব্র্যান্ডেড নামটা লেখা আছে কিন্তু,
এই যে দেখেন জয়তী। দেখেন আরো অনেক প্রিন্ট আছে, আমরা মোটামুটি সব দেখানোর চেষ্টা করছি। কত সুন্দর সুন্দর প্রিন্ট, জাস্ট দেখেন
দেখার মতো, দেখার মতো।
মাশাআল্লাহ, একদমই অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাচ্ছেন। গজ থাকছে দুইশো করে।
মেপে দেবো দুশো টাকা।
খাজানা লাইফস্টাইল থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Plaza first floor, shop হচ্ছে দুই বাই সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ। আল্লাহ হাফেজ।